এখান থেকে ভেতরে আপনাদের প্রবেশ করতে হবে। মা রাজরাজেশ্বরী দর্শন করে কিন্তু চলে যাবেন না, বাবার দর্শনটা অবশ্যই করবেন। এখানে জীবের সেবা, জীব সেবাই শিব সেবা। বাহ! চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Jiban Safor vlog। আরও একটা নতুন দিন আর নতুন একটা সকাল। আজ হচ্ছে 23শে জানুয়ারি 2024। আজকে বেরিয়ে পড়েছি একটা নতুন ডেস্টিনেশন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্যই শীতের সকাল আর মনটা চাই কিন্তু একটু ঘোরাঘুরি করতে, আর সেটাও যদি হয় সাধ্যের মধ্যে আর কলকাতার কাছাকাছি। কোন্নগরে এসেছি আপনাদের নিয়ে। আজকে যাব রাজেশ্বরী মন্দিরে। কীভাবে যাচ্ছি, ওখানে কী কী ব্যবস্থা আছে, মন্দির কখন খোলা থাকে, কীভাবে দর্শন করবেন, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। টোটোতে নামিয়ে দিল ঠিক এই জায়গাটায়, এটা হচ্ছে জিটি রোড, আর মন্দির কিন্তু ঠিক এই পেছনে। আপনারা যারা বাই রোডে আসবেন তারা দক্ষিণেশ্বর হয়ে বালির ব্রিজ হয়ে জিটি রোড ধরতে পারেন। মন্দিরের ভেতরে যাব, সঙ্গে থাকুন। এখান থেকে ভেতরে আপনাদের প্রবেশ করতে হবে। চলুন ভেতর দিকে যাই। মন্দিরের ভেতরটা কিন্তু ঠিক এরকম, কি সুন্দর সুসজ্জিত, অসাধারণ কিন্তু। মন্দির ট্রাস্টের ভেতরেই এরকম সুসজ্জিত একটি গার্ডেন আপনারা দেখতে পাবেন। দেখুন কি সুন্দর বাঁধাকপি হয়ে আছে, বেশ ভালো লাগলো এই জায়গাটি দেখে। মন্দিরে ঢুকতেই এরকম মার্বেল পাথরের সাজানো একটি পথ আপনারা পাবেন, আর দুধারে সুসজ্জিত গাছ দিয়ে মন্দির চত্বর সাজানো। একটু সামনের দিকে আসলেই এই জায়গাটা আপনারা দেখতে পাবেন। বাঁদিকে মূল মায়ের মন্দির, আর এই সামনে প্রচুর দেবদেবীর স্ট্যাচু আপনারা এখানে দর্শন করতে পারবেন। শিবজি থেকে শুরু করে নারায়ণ, ব্রহ্মা, গণেশজি সব রকমই মূর্তি এখানে আছে। আর ডান দিক থেকে এই সামনে উঠলেই মূল মায়ের মন্দির। এইটা হচ্ছে মেন এন্ট্রান্স। মায়ের দর্শন করতে হয় এই সিঁড়ি দিয়ে উপরে উঠে। আপনারা মন্দিরে উপরে উঠে এই দেবদেবীর দর্শন করতে পারবেন। পুরো মন্দির চত্বরটা এরকমভাবে দেবদেবী দিয়ে সাজানো রয়েছে। নিশ্চয়ই কোনো বাস্তুশাস্ত্রের ব্যাপার আছে।
আপনারা যখন প্রবেশ করবেন ঠিক ওই ওখান থেকে আসতে হবে। আর সোজাসুজি যে ঘরটা পড়বে কিংবা মন্দিরটা পড়বে, এটা হচ্ছে গুরু শঙ্করাচার্যের মেন মন্দির। এখানে ওনার মূর্তি প্রতিষ্ঠা করা আছে। আর এই হচ্ছে নিত্য পুজোর বিবরণ। এখানে কিন্তু সমস্ত বিবরণ আপনারা পেয়ে যাবেন। এই মন্দিরে কিন্তু কোনো ভোগ খাওয়ানোর ব্যাপার নেই এখনও পর্যন্ত। শুধু অকেশানে কোনো অনুষ্ঠানে তখনই একমাত্র ভোগের ব্যবস্থা করা হয়। আর মেন মূর্তি হচ্ছে মায়ের ওই যে দূরে দেখা যাচ্ছে। এই মন্দিরে ভেতরে ভিডিও করা কঠোরভাবে নিষিদ্ধ, তাই ভেতরে ভিডিও আর করতে পারলাম না। মা রাজেশ্বরী মা দুর্গার একটি অন্য রূপ, আর সেই রাজেশ্বরী মায়ের নামেই এখানে গড়ে উঠেছে বাজার, দোকান, এমনকি স্কুল কলেজও। আপনারা এখানে কিভাবে পৌঁছবেন সেটা আপনাদের একটু আমি বলে দিই। আসতে পারেন শিয়ালদহ স্টেশন থেকে ডানকুনি লোকাল ধরে আপনাদের নামতে হবে বালি হল্ট স্টেশন। ওখান থেকে বালি স্টেশনের নিচে নামলেই সেখান থেকে আপনার ট্রেনে আসতে পারেন। অথবা হাওড়া স্টেশন থেকে যদি আসতে চান আপনাদের ধরতে হবে কোন্নগরের প্রচুর ট্রেন আছে হাওড়া স্টেশন থেকে। কোন্নগর প্ল্যাটফর্মে নেমে ফ্লাইওভার আছে এরকম, ফ্লাইওভার দিয়ে সোজা বাইরে বেরিয়ে আসবেন, মানে RN Tagore রোডের দিকে। এখানেই টোটো স্ট্যান্ড আছে। তাছাড়াও আপনারা শিয়ালদহ থেকে সোদপুর স্টেশনে নেমেও ভায়া পানিহাটি ফেরিঘাট সার্ভিস থেকে আপনারা পৌঁছে যেতে পারেন কোন্নগর। মায়ের দর্শন করে বাবার দর্শন অবশ্যই করবেন। তাই ঠিক মন্দিরের অপোজিটেই রয়েছে এই গঙ্গার ঘাট। আর আপনাদের একটু এটাও ঘুরে দেখাবো, আর সঙ্গে থাকুন। কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট, এখানে কিন্তু অবশ্যই আসবেন এই মন্দির ঘুরেই। একদম সামনেই ওই মন্দিরের ঠিক অপর প্রান্তে রয়েছে এই ঘাট। ঠিক এইভাবে প্রবেশ করতে হয় মন্দিরে। আর ঠিক ভেতরে রয়েছে ছটা ছটা শিব মন্দির, এদিকে আছে ছটা, আর এদিকে হচ্ছে ছটা মন্দির, আর ঠিক এই মাঝখানে হচ্ছে গঙ্গার ঘাট। দারুণ একটা পরিবেশ, দেখুন কি সুন্দর। মায়ের দর্শন করে চলে আসবেন বাবার দর্শন করতে। এখানে বিকেলটা কাটিয়ে যেতে পারেন আপনারা। ঢুকে একটি জগন্নাথ মন্দির আপনারা দেখতে পাবেন। জয় জগন্নাথ। দেখুন সামনে থেকে জগন্নাথ দেবের দর্শন করুন। আপনারা দেখছেন এটি হচ্ছে 12 শিবতলা, মানে দুধারে ছটা ছটা শিবলিঙ্গের মন্দির রয়েছে। আর শিব পুজোতে এখানে ধুমধাম করে পুজোর আয়োজন করে এলাকাবাসী। বাবার মন্দির, তাই এখানে একটি বড় আকারের নন্দী রাখা আছে, বেশ ভালো লাগছে দেখতে। সিঁড়ি দিয়ে উপরে উঠবেন জুতো খুলে। এরকম সব পরপর শিবলিঙ্গ আছে, ছটা ছটা দুধারে 12টা, মোট 12টা শিবলিঙ্গ আপনারা এখানে দর্শন করতে পারবেন।
পুরো মন্দির কিন্তু দেখুন এখনও অক্ষত, অত প্রাচীন মন্দির তাও আজও কিন্তু কিছু হয়নি। আসলে তখনকার দিনে। এটা হচ্ছে রুদ্রেশ্বর বাবা। প্রত্যেকটি শিবলিঙ্গের কিন্তু নাম রয়েছে আলাদা আলাদা। শিবজ্ঞানে জীবের সেবা, জীব সেবাই শিব সেবা। বাহ, সুন্দর সুন্দর শ্লোক লেখা। এটি হচ্ছে বাবা ভূতেশ্বর। প্রত্যেকটি শিবলিঙ্গের কিন্তু নামকরণ করাই রয়েছে। দারুণ। মন্দিরের একটি নাম রয়েছে কিন্তু, এটা যেমন রামেশ্বর আছে, একদম বাবা ভোলেনাথের রূপও এখানে অনেকটা তুলে ধরা হয়েছে। দারুণ দারুণ। আর এধারেও রয়েছে কিন্তু শিবলিঙ্গ ছটা। পরপর এরকম সব মন্দিরগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। এখানেও আছে কপিলেশ্বর, এটা হচ্ছে কপিলেশ্বর শিবলিঙ্গের মন্দির, কপিলেশ্বর, গোপেশ্বর, গোপেশ্বর বাবা, গোপেশ্বর বাবা, এরকম সব পরপর রয়েছে। আপনারা আসলে কিন্তু এগুলো সবই দর্শন করতে পারবেন। এখানে যে 12টি শিবলিঙ্গের মন্দির রয়েছে তার মধ্যে এই মন্দিরে কিন্তু বাবার রূপ দেওয়া আছে, মানে সোমেশ্বর বাবা বলছে। এই দেখুন ভেতরে লক করা আছে এটা, মানে এই মন্দিরটায় মানে সবসময় পুজো হয়। সোমেশ্বর বাবা দর্শন করছেন আপনারা। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, একদম গঙ্গার পাড়। ছোট ছোট সব বসার জায়গা রয়েছে, এগুলো সব বসার জায়গা। বিকেলের দিকে এখানে ভিড় হয় প্রচুর, সবাই সন্ধ্যায় আসে এখানে একটু সময় কাটায়। আপনারা এসে একটা সন্ধ্যে কিন্তু এই মন্দিরের কাটিয়ে যেতে পারেন। 1821 খ্রিস্টাব্দে হরসুন্দর দত্ত মহাশয় এই নির্মাণ কিন্তু প্রতিষ্ঠান করিয়েছিলেন। কোন্নগর পৌরসভা থেকে এখানে কলের ব্যবস্থা রাখা হয়েছে। যারা পুণ্যার্থীরা এখানে স্নান করে জামা কাপড় ছাড়ার জন্য ঘরও আছে, আর এখানে কিন্তু এক্সট্রা জলেরও ব্যবস্থা রাখা আছে। এবার গঙ্গার দর্শন করুন আপনারা, দেখুন কি সুন্দর এই গঙ্গা লাগছে আজকে, সত্যিই অসাধারণ।
আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেলে নতুন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাবো। এই মায়ের মন্দিরের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও আর নতুন একটা জায়গাতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।